আওয়ামী লীগের আমলে তিনটি জাতীয় নির্বাচন হয়। নানা অনিয়মের কারণে তিনটি নির্বাচনই দেশে বিদেশে বিতর্কিত। ২০১৪ সালে একতরফা নির্বাচন, ২০১৮ সালের নির্বাচনকে বলা হয় রাতের ভোট, আর সবশেষ ২০২৪-এর নির্বাচন খেতাব পায় ডামি নির্বাচনের। ৫ আগস্টের পর এই নির্বাচনের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে মামলা করে বিএনপি। এছাড়া অনিয়ম তদন্তে একজন সাবেক বিচারপতির নেতৃত্বে ৫ সদস্যের কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে ভোটে জালিয়াতির মামলায় গ্রেফতার হয়ে কারাগারে আছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা। আদালতে দেয়া জবানবন্দিতে রাতে ব্যালট বাক্স ভরে রাখার কথা স্বীকার করেছেন নুরুল হুদা। তার নেতৃত্বাধীন কমিশনের অধীনে ২০১৮ সালের নির্বাচনে দিনের ভোট রাতে হয়।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
এবার সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুনের জবানবন্দিতেও উঠে এসেছে ২০১৮-র ৩০ নভেম্বরের নির্বাচনে অনিয়মের চাঞ্চল্যকর তথ্য। গেল মার্চে সিএমএম আদালতে দেওয়া জবানবন্দিতে মামুন বলেছেন, ওই সময়ে তিনি ঢাকা রেঞ্জের ডিআইজি ছিলেন। রাতেই প্রায় ৫০% ব্যালট বাক্সে ভরে রাখতে তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলেন বলে তিনি শুনেছেন। এরপরই মাঠ পর্যায়ে সরকারের পক্ষ থেকে রাতে ব্যালট বাক্সে ভোট দেওয়ার নির্দেশনা দেওয়া হয়, যা রাজনৈতিক নেতাদের সহায়তায় বাস্তবায়ন করে মাঠ প্রশাসন। ১৪ এপ্রিল ২০২০ সাল থেকে ২৯ সেপ্টেম্বর ২০২২ সাল পর্যন্ত র্যাবের মহাপরিচালক ছিলেন Chowdhury Abdullah Al-Mamun. মামুন তার জবানবন্দিতে বলেছেন, রাজনৈতিক ভিন্নমত, সরকারের হুমকি হয়ে ওঠা ব্যক্তিদের গুম করে নির্যাতন, আয়নাঘরে আটকে রাখা, ক্রসফায়ারে হত্যা র্যাবের কালচারে পরিণত হয়। সাবেক আইজিপি বলেন, সিরিয়াস নির্দেশনাগুলো প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসত বলে তিনি শুনেছেন, আর কিছু নির্দেশনা দিতেন প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী। আদালতে দেয়া জবানবন্দিতে সাবেক এই আইজিপি বলেন, ব্যারিস্টার আরমান টিএফআই সেলে বন্দী আছেন তা র্যাবের ডিজি থাকা অবস্থায় জানতেন তিনি। বেনজির আহমেদ দায়িত্ব হস্তান্তরের সময় আরমান টিএফআই সেলে বন্দী আছেন বলে তাকে জানানো হয়েছিল। গুমের শিকার ব্যারিস্টার আরমান দীর্ঘ ৮ বছর পর সরকার পতনের পরদিন ৬ আগস্ট মধ্যরাতে আয়নাঘর থেকে মুক্ত হন। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।